প্রতিটি প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং প্রতিটা প্রোডাক্টের প্রতিটা মডেলের হিউজ কোয়ান্টিটি আছে। আপনি কোয়ান্টিটি দেখে প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগগুলো অলওয়েজ সবসময় কিন্তু জি ফোর্স দিয়ে থাকে। যারা নাকি গেমিং ল্যাপটপ পারচেস করতে চান, H P Victus sixteen, H P Victus fifteen, তাদের জন্য স্পেশাল কালেকশন কিন্তু জি ফোর্সে চলে এসেছে। এটা কিন্তু ওয়ার্কস্টেশন প্রোডাক্ট, সো লেখাই আছে ওয়ার্কস্টেশন। এবং যারা নাকি এইচপি জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে চান জি এইট ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন আঠাশ হাজার পাঁচশো টাকায়, যারা নাকি ইন্টেল প্রসেসরের এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি। প্রতিটি প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি আছে। আপনি প্রতিটা মডেলের দশ পনেরো পিস প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগগুলো কিন্তু শুধুমাত্র জি ফোর্সই দিয়ে থাকে। টু জি ফোর্স আমাদের কাছে নিউ স্টক চলে এসেছে Surface laptop five, H P Victus sixteen এবং ফিফটিন এবং জি টেনের হিউজ স্টক আছে।
Welcome আপনাদের।
জাস্ট আমাদের আজকের ভিডিও দেখে যান। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে ইলেভেন জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, থার্টি ডেজ রিপ্লেস থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের যে কোনো মডেল যে কোনো কালেকশনের জন্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমরা কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, একটু কাছ থেকে মডেল দেখিয়ে দেবো। Lenovo ThinkPad T four nine zero core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, মিনিমাম তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইস করেছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও সংক্ষেপ করার জন্য আমরা শুধুমাত্র প্রাইসগুলো বলে দিব। এছাড়া আমাদের কাছে আছে Lenovo ThinkPad T four nine zero S, Intel প্রসেসরের কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে যারা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে চান, ভিডিও এডিটিং, অটো অটোক্যাডের কাজ করতে চান, তাদের জন্য খুবই রিজনেবল প্রাইস করেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে T four nine zero S ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা নাকি লেনোভো থিঙ্কপ্যাডে টু জিবি ডেডিকেটেড জিপিইউ সহ প্রোডাক্ট পারচেস করতে চান তাদের কিন্তু কোনোভাবেই আমরা হতাশ করিনি, কেননা আমরা তাদের জন্য নিয়ে এসেছি Lenovo ThinkPad T four nine five Ryzen five Pro আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র আঠাশ হাজার আটশো টাকা। সো আঠাশ হাজার আটশো টাকা হলে কিন্তু টু জিবি ডেডিকেটেড জিপিইউ সহ লেনোভো থিঙ্কপ্যাডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও যারা নাকি আরও একটু ভালো প্রাইসে লেনোভো পারচেস করতে চান তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad T fourteen Ryzen five Pro, Dolby sound system আছে, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে এবং প্রতিটি প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি আছে। আপনি প্রতিটা মডেলের দশ পনেরো পিস প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগগুলো কিন্তু শুধুমাত্র জি ফোর সি দিয়ে থাকে আপনাদেরকে। আপনাদের যে কোনো মডেল পছন্দ জাস্ট আমাদের শোরুম ভিজিট করুন এবং আমাদের প্রোডাক্টের কালেকশন দেখে যান। আমাদের প্রতিটি প্রোডাক্ট থার্টি ডেজ রিপ্লেস থাকে, পাশাপাশি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার দিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি মাত্র পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ওখানে আগে প্রোডাক্ট দেখবেন, দেখে যদি সব ঠিক থাকে দেন আপনি টাকা পে করবেন। যদি প্রোডাক্ট ভালো না লাগে রিটার্ন করার সুবর্ণ সুযোগ আছে। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় যারা নাকি ইন্টেল প্রসেসরের এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি H P ProBook four three zero G seven. এটা ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন G B S S D, one eighty rotate হবে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, ফেস আনলক সেন্সর আছে, ব্যাকলিট আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের। আমরা প্রাইস করেছি কোর I ফাইভের টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে, একদম স্টক সীমিত, যারাই আগে আসবেন দেন তারাই পারচেস করতে পারবেন জি ফোর্সের প্রোডাক্ট। এছাড়া যারা নাকি জি সেভেন পারচেস করতে চান, এইচপি এলিট বুক বিজনেস সিরিজের প্রোডাক্ট কোর I ফাইভের টেন জেনারেশন, আমাদের প্রতিটি প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং প্রতিটা প্রোডাক্টের প্রতিটা মডেলের হিউজ কোয়ান্টিটি আছে। আপনি কোয়ান্টিটি দেখে প্রোডাক্ট পারচেস করার সুবর্ণ সুযোগগুলো অলওয়েজ সবসময় কিন্তু জি ফোর্স দিয়ে থাকে। সো আমরা এটার প্রায় ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে করেছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা নাকি H P EliteBook eight four zero G eight Intel প্রসেসরের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো সবগুলো প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি আছে। জাস্ট আমাদের শোরুম ভিজিট করুন এবং পারচেস করুন। ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো পাঁচশো বারো দিয়ে জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনারেশন পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে। এছাড়াও যারা নাকি এইচপি এলিট বুকের জি এইট পারচেস করতে চান, H P EliteBook eight four five G eight Ryzen five pro ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু জাপানিজ প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা নাকি মার্কেটে হিউজ চাহিদা সম্পন্ন একটি product, made in Tokyo, Japanese product, Intel প্রসেসরের কোর I ফাইভের eight generation, fifteen point six inch numeric keyboard সহ সব থেকে স্পেশালিস্ট হবে এই প্রোডাক্টটা। যারা নাকি ভিডিও এডিটিং করে থাকেন অথবা অটোক্যাডের কাজ করে থাকেন, ফ্রিল্যান্সারের মতন কাজ করতে থাকেন, তাদের জন্য বিগ স্ক্রিনের এই প্রোডাক্টটি মাত্র একত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন জি ফোর্স থেকে। আমি আবারও বলছি, আমাদের কাছে হিউজ স্টক আছে, জাস্ট একটা ভিডিওতে আসলে এত প্রোডাক্ট দেখা সম্ভব না। আপনারা জাস্ট আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন এবং আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করার সুবর্ণ সুযোগ লুফে নিন। এছাড়াও যারা নাকি এইচপি এলিট বুক বিজনেস সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি H P EliteBook eight five zero G six. এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের এইট জেনারেশন, নিউমেরিক কিবোর্ড আছে, ব্যাকলিট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির উনিশশো বিশ হাজার আশি রেজলিউশনের খুবই চমৎকার একটি বিগ স্ক্রিন পাচ্ছেন। ভিডিও এডিটিং এবং অটোক্যাড এবং ফ্রিল্যান্সার ও স্টুডেন্ট ভাইদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি। আমরা প্রাইস করেছি মাত্র একত্রিশ হাজার টাকা। সো একত্রিশ হাজার টাকায় ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এই চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ দুইশো চুয়ান্ন নম্বর পিলার ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলা। এবং আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়াও যারা নাকি আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অগণিত কমেন্ট করেছেন এইচপি জেডবুক ফায়ারফ্লাইয়ের জন্য জি এইট ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ওয়ার্ক স্টেশন প্রোডাক্ট। সো লেখাই আছে ওয়ার্ক স্টেশন। এবং যারা নাকি এইচপি জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে চান জি এইট ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। সো বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এইচপি জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে খুবই শর্ট টাইম আসতে হয়, আমাদের স্টক একবারেই সীমিত। সো এছাড়াও যারা নাকি Open Box Laptop পারচেস করতে চান জি টেন ইন্টেল প্রসেসরের, এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের কাছে জি ফাইভ থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত ইন্টেল প্রসেসর এবং এএমডি প্রসেসর দুইটা প্রসেসরের হিউজ কোয়ান্টিটি আছে। জাস্ট আমাদের শোরুম ভিজিট করুন এবং আমাদের প্রোডাক্টের কালেকশন দেখে যান। ভাই আপনার প্রোডাক্ট পারচেস করতে হবে না আমাদের শোরুম থেকে, জাস্ট একবার হলেও প্রোডাক্ট পারচেস করার আগে আমাদের শোরুম ভিজিট করুন এবং আমাদের কালেকশনগুলো দেখে যান। এছাড়া আমাদের কাছে আছে H P EliteBook G ten, H P EliteBook eight four five G ten, Ryzen five pro seven thousand সিরিজের, এবং যে কোনো গেমিং ল্যাপটপের থেকে প্রসেসর স্পিড কিন্তু এতে বেশি, three point three zero three point four zero আছে এবং সিক্সটিন জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, চার হাজার আটশো মেগাহার্জের র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, একদম hundred percent fresh condition, open box unused laptop. যে নাকি প্রথম ইউজ করবে সে পারচেস করে দেন ইউজ করতে হবে। সো এই চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে Surface laptop three, Surface laptop four এবং সারফেস ল্যাপটপ ফাইভের সবগুলো কালেকশন আছে। জাস্ট আমরা দেখিয়ে দেবো সারফেস ল্যাপটপ ফাইভ ইন্টেল প্রসেসরের কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, ওয়ান টিবি এসএসডি পাচ্ছেন, ফিফটিন ইঞ্চির থ্রি কে রেজলিউশনের এই একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন শুধুমাত্র জি ফোর্স থেকে এক লক্ষ টেন থাউজেন্ড টাকা হলে। এক লক্ষ দশ হাজার টাকায় সারফেস ল্যাপটপ ফাইভ ইন্টেল প্রসেসরের কোর I সেভেনের টেন জেনারেশনের থ্রি কে রেজলিউশনের ফিফটিন ইঞ্চি এবং বত্রিশ G B RAM one T B S S D দিয়ে পারচেস করতে পারবেন শুধুমাত্র জি ফোর্স থেকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে। এছাড়াও সারফেস ল্যাপটপ থ্রির স্পেশাল এডিশন কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং রোজ গোল্ড কালারের এই চমৎকার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র উনষাট হাজার নয়শত নব্বই টাকা হলে। এছাড়াও আমাদের কাছে সারফেস ল্যাপটপ থ্রির স্পেশাল এডিশন ব্ল্যাক এডিশন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন শুধুমাত্র জি ফোর্স থেকে।
এছাড়াও আজকের ভিডিও সর্বশেষ কালেকশন দেখিয়ে দেবো। যারা নাকি গেমিং ল্যাপটপ পারচেস করতে চান, H P Victus sixteen, H P Victus fifteen, তাদের জন্য স্পেশাল কালেকশন কিন্তু জি ফোর্সে চলে এসেছে। এইচপি ভিক্টাসের যে কোনো মডেল একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র জি ফোর্স থেকে এবং আমাদের কাছ থেকে। রিজনেবল প্রাইসে H P Victus gaming laptop purchase করতে চান যারা এইচ এস প্রসেসরের, খুবই শর্ট টাইমে চলে আসতে হবে, কেন আমাদের স্টক একবারেই সীমিত। এটা হচ্ছে H P Victus sixteen A M D Ryzen ফাইভের eight thousand six hundred four five H S processor এবং four zero four four zero four point গিগাহার্জের। এবং সব থেকে ইম্পর্টেন্ট থিং হচ্ছে এটা ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং ওয়ান টিবি এসএসডি পাচ্ছেন, এনভিডিয়া জি ফোর আরটিএক্স এর four zero five zero six G B dedicated G P U সহ one forty four hertz refresh rate. এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা হলে। এছাড়াও জি ফোর্সের যে কোনো ল্যাপটপের আপডেট তথ্য পেতে সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। খুবই ইজি লোকেশন, ঢাকা মিরপুর দশ, দুইশো চুয়ান্ন নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে Haji Gani Market এর তিনতলায়। সো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।